তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়, আমার পৃথিবী। তোমার সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত ছিল এক অমূল্য রতন, যা আমি কখনো ভুলতে পারবো না। তোমার হাসি, তোমার চোখের মাঝে হারিয়ে যাওয়া প্রতিটি স্বপ্ন, সব কিছুই যেন একটি অদৃশ্য সুর, যা আজও আমার হৃদয়ে বাজে। কিন্তু আজ তোমার অনুপস্থিতি যেন আমার সমস্ত পৃথিবী থামিয়ে দিচ্ছে। আমি জানি সময় কখনো থামে না, থেমে থাকে না। বাস্তবতায় আচ্ছন্ন তোমার এই দীর্ঘ জীবন থেকে কয়েকটা দিন দেবে কি আমায়, যেসব দিনগুলোতে তুমি পাশে থেকে আমার সমস্ত প্রয়োজন মেটাবে। আমার প্রয়োজন ফুরালে তুমি না হয় আবার পিছু হেঁটে আবার চলে যেও তোমার প্রেমহীন ভালোবাসার নগরীতে। আমার প্রতিটি চিঠি শুরু হয় তোমার নাম দিয়ে। আমার এই কলম, এই সাদা পাতার প্রতিটি লাইন, প্রতিটি পৃষ্ঠা তোমায় বর্ণনা করতে করতে চলে যায়। তোমাকে নিয়ে লিখতে গেলে লেখা যায় একটি কাব্য, কিন্তু আমি তো কবি হতে পারিনি। আমি হয়েছি সাধারণ একজন যে তোমাকে বর্ণনা করতে পারে। তোমাকে বর্ণনা করতে গিয়ে ফুলকে ডেকে বলি, জানো ফুল, তোমার মতো সুন্দর আমারও একটা ফুল আছে।